সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির নিশানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান হো সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এই দুনিয়ায় আর সেই দুনিয়া, এই দুনিয়ায় আর সেই দুনিয়া, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান হো সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান
কি বলেন, কোরআন কারীম আমাদের জন্য সমাধান কিনা? এই জন্য কোরআন কারীমের শিক্ষা সকল অর্জন করা দরকার আছে কিনা বলেন? মুসলমান বন্ধুরা, আবার ওয়ারাকা ইবনে নওফলের কাছ থেকে আল্লাহর নবী চলে আসলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের আয়াত অবতীর্ণ করেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ ডাক দিয়ে বলে, হে চাদরওয়ালা, হে কম্বলওয়ালা, হে চাদরওয়ালা, হে কম্বলওয়ালা, আপনি দাঁড়িয়ে যান। আপনি তো কম্বলের নিচে শোয়ার জন্য, ঘুমানোর জন্য আপনাকে পাঠানো হয় নাই। কুমিল লাইলা ইল্লা কালিলা, আপনার রবের জন্য আপনি রাত্রিবেলা তাহাজ্জুদ পড়া শুরু করেন। বলেন সুবহানাল্লাহ। অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে কম্বলওয়ালা উঠে যান, উঠে যান। কুম ফাআনজির, আপনি দাঁড়ান, মানুষদেরকে আপনি ভীতি প্রদর্শন করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবীকে বলেন, আপনি কম্বল থেকে উঠে যান, আপনার দুইটা কাজ, একটা হলো রবের ইবাদত করা, আর দুই নম্বর হলো মানুষকে ভীতি প্রদর্শন করা, মানুষকে দ্বীনের দাওয়াত দেওয়া। বলেন ঠিক কিনা?